আমি এই কোরআন শরীফটা এভাবে বুকে নিয়ে এদেরকে সূরা ফাতিহা সবক দিয়েছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই দাজ্জালটা করছে কি, আমার সূরা ফাতিহাটাকে মুছে দিয়া এই জায়গাতে ইয়া নবী সালাম আলাইকা মিলাদের আওয়াজ লাগাইয়া এবার ফেসবুকে লিখে দিছে দাঁড়ায়া ক্যাম করছে। দেখেন, আপনি বলেন এই দাজ্জালের ঠিকানা কোথায় হবে? আচ্ছা, এই পরিমাণ মিথ্যা কথা বুঝে একটা মানুষ সাজাইতে পারে, বুঝে শয়তানের কল্পনা আসবে এটা? আপনি বলেন মানুষের কাতারে নাম পড়ে? শয়তান আটলান্টিক মহাসাগরের পাড়ে বসে এদের কাছে মাফ চায়, বাজি তোর কাছে মাফ চায় বাজি। আমি চট্টগ্রাম এক বিখ্যাত ব্যবসায়ী আছে, ইনি বাংলাদেশের তিনজন ব্যবসায়ীর মধ্যে একজন, এত বড় ব্যবসায়ী, আলহাজ আবুল কাসিম সাহেব। আজকে তার আম্মা ইন্তেকাল হয়ে গেছে, আল্লাহ তার আম্মার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। হাজী সাহেব বলেন নয় বারের মতো সিআইফি, এবার এই বছর সহ নয় বার কি হয়েছে? তার একটা বাড়ি আছে অষ্টআশিটা ফ্ল্যাট, ওই অষ্টআশিটা ফ্ল্যাটের পুরো বাড়িটা সাতাশিটা ফ্ল্যাট আল্লাহ রাস্তায় ওয়াকফ করে দিছে, আর একটা ফ্ল্যাট চাবিটা আমার হাতে দিয়ে দিছে। হুজুর এটা চিটাগং আসলে আপনি এটাতে ঘুমাবেন। আরেকটা বাড়ি হলো আটতলা বাড়ি, আঠারো হাজার স্কোয়ার ফিটের ছাদ, পুরো বাড়িটা আল্লাহ রাস্তা দান করছে। এরপরে দুবাই বুরুজ, বুরুজ খলিফাতে ওনার একটা ফ্ল্যাট আছে, এটা আল্লাহ রাস্তা দান করছে। আচ্ছা, এই মানুষটার হৃদয় কত বড়, মাল কত এমনি। ইনার মাদ্রাসায় আল্লাহ তাআলা মার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। ইনার মাদ্রাসায় বাচ্চাদের সবক অনুষ্ঠান ছিল, ওই সবক অনুষ্ঠানে আমি চেয়ারে বসা, হাজী সাহেব এই চেয়ারে বসা, এদিকে আরেকজন পটিয়া মাদ্রাসার হাজী মুসাফ রহমতুল্লাহ সাহেব জাদা পটিয়ার ওস্তাদ, তিনি এই পাশে বসা। বাচ্চারা সবক অনুষ্ঠান, বাচ্চারা নিচে বসছে কোরআন শরীফ নিয়ে। এটা দেখে আমি বললাম তোমরাও দাঁড়াও আমিও দাঁড়াই। কেন? কোরআন শরীফ নিচে, এই জন্য তোমরাও দাঁড়াও আমিও দাঁড়াই। আমি দাঁড়াইছি, এইটা দুজন দাঁড়াইছে। আমি এই কোরআন শরীফটা এভাবে বুকে নিয়ে এদেরকে সূরা ফাতিহা সবক দিয়েছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমার সূরা ফাতিহাটাকে মুছে দিয়া এই জায়গাতে ইয়া নবী সালাম আলাইকা মিলাদের আওয়াজ লাগাইয়া এবার ফেসবুকে লিখে দিছে দাঁড়ায়া ক্যাম করছে। দেখেন, আপনি বলেন এই দাজ্জালের ঠিকানা কোথায় হবে? আচ্ছা, এই পরিমাণ মিথ্যা কথা বুঝে একটা মানুষ সাজাইতে পারে, বুঝে শয়তানের কল্পনা আসবে এটা?
এবার আপনি বলেন আমাদের ঈমান বাঁচানো কতটা জরুরি, কত দাজ্জালের কথা বলবেন আপনি? এজন্য ঈমান বাঁচান, ঈমান বাঁচান, ঈমান বাঁচান। আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিলু, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله مئة مرة لم يبعثه الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহ নবী ইরশাদ করেন, আমার উম্মতরা শুনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন একশো বার কালিমায়ে তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। যেমন ধরেন আপনি ঘোষণা দিলেন, এই ছেলে তুমি যদি ম্যাট্রিকে এ প্লাস পাও তোমাকে একটা মোটরসাইকেল কিনে দিব, কথার কথা। আপনি বলুন তো এখানে এ প্লাস উদ্দেশ্য না মোটরসাইকেল উদ্দেশ্য? এ প্লাস উদ্দেশ্য না মোটরসাইকেল উদ্দেশ্য? উদ্দেশ্যটা কি? বাবার উদ্দেশ্য কি? বাবার উদ্দেশ্য মোটরসাইকেল। বাবার উদ্দেশ্যটা কি? সন্তান যেন এ প্লাস পায়। এখন রাসূল বলেন, রব বলেছেন কালিমায়ে তয়্যিবা একশো বার পড়লে তোমার চেহারাটাকে পূর্ণিমার চাঁদের মতো করে দিবে হাসরের ময়দানে। এবার বলুন তো দেখি এখানে মূল উদ্দেশ্যটা কি? কালিমা পড়া না চেহারা সুন্দর করে দেওয়া? এবার প্রশ্ন, কালিমা পড়াবার উদ্দেশ্যটা কি? কালিমা পড়ার উদ্দেশ্যটা শুধুই তোমার কলেজায় তুমি আমার উলুহিয়ত বসাও, তোমার কলেজায় শুধু আমার উলুহিয়ত, বলেন উলুহিয়ত, আমার উলুহিয়ত তোমার কলিজায় বসাও, আমি ছাড়া কোনো মাবুদ নাই, এটা তোমার কলিজায় তুমি একশো বার বসাও। আরে সুবহানাল্লাহ বলে না। আর ওটা দিছে কি লিগা? লাভ দেখায়া, লোভ দেখায়া কাজটা করার লেগা। আরে সুবহানাল্লাহ বলেন না।
আজীব না? আপনার কি খেয়াল, একশো বার কালেমা তৈবার পুরস্কার শুধু এই চেহারা সুন্দর করে দিবে? এটা মেট্রিকে এ প্লাস পাওয়ার পুরস্কার মোটরসাইকেল, জোরে বলেন না। না, এ প্লাস পাওয়ার পুরস্কার শুধু একটা মোটরসাইকেল না, আরো আছে। জোরে বলেন না, সবাই বলেন না, আরো অনেক কিছু আছে না নাই? তাইলে মোটরসাইকেল বললো কি লিগা? আগ্রহ দেখাবার লাগা, উৎসাহ দেওয়ার লেগা। এটা মূল উদ্দেশ্য কি নয়, মূল উদ্দেশ্য হলো কি? এ প্লাস। তোমাকে পড়তে হবে। তুমি যদি এখানে এটা ভালো করে পড়ো তো না তুমি ভালো ইন্টারমিডিয়েট, ভালো কলেজে ইন্টারমিডিয়েট পড়তে পারবা। এবার ইন্টারমিডিয়েটে যদি ভূত, যদি তুই ইন্টারমিডিয়েটে কিন্তু এ প্লাস পাস, যা একটা প্রাইভেট কার দেবো যা। এখন প্রাইভেট কার উদ্দেশ্য না ভালো করে পড়ানোর উদ্দেশ্য? এবার ভালো করে পড়লে বাবার তো নিয়ত, যদি ভালো করে আমার ভূত পড়তে পারে, এ প্লাস যদি ইন্টারমিডিয়েটে পায়, সে তো ভালো কলেজে, মেডিকেল কলেজে চান্স পাবে। তাহলে আসলে মূল উদ্দেশ্য বাপের কি? ওই মেডিকেল কলেজ। বাপের উদ্দেশ্য কিন্তু বুয়েট, বাপের উদ্দেশ্য কিন্তু ক্যামব্রিজ। বুঝেন না কথা? এখন বড় উদ্দেশ্য ফাঁকি দিয়ে ওই দুটা কি লাগিয়ে দিল? তাইলে আল্লাহ আমারে জান্নাত দিব, এটা মূল উদ্দেশ্য না। আল্লাহ জান্নাতের লোভ দেখায় তোরে, আসলে তোরে তো মূলত আমি আমার ওলি বানাতে চাই। কি মূল উদ্দেশ্য? তোর ম্যাট্রিক পাস না, মূল উদ্দেশ্য তোর ম্যাট্রিকে পড়াইয়া ইন্টারের উপযুক্ত করতে চাই। মূল উদ্দেশ্য ইন্টার নয়, ইন্টারে ভালো করে পড়াইয়া অনার্স মাস্টার্সের উপযুক্ত করতে চাই। আল্লাহ কয় মূল উদ্দেশ্য তোর কালেমায় তৈবা পড়ে তোরে চেহারা সুন্দর করে দিব, এটা আমার মূল উদ্দেশ্য নয়। মূল উদ্দেশ্য তোর কলিজায় তুই শুধুই আমার জাত ও সিফাতে ইয়াকিন বসা, যে ইয়াকিন তোকে মসজিদে নিয়ে যাবে, যে ইয়াকিন তোকে রোজা রাখাবে, যে ইয়াকিন তোকে হজ করাবে, যে ইয়াকিন তোকে জিহাদ করাবে, যে ইয়াকিন তোর জান মাল সবকিছুকে আমার জন্য দিয়ে দেওয়া শিখাবে। আর ফাঁকে চেহারা সুন্দর করে দিবে, এটা কি? এটা কোনো বিষয়? আরে জান্নাত দিবে এটাও কোনো বিষয় না, রব আমার হবে এটা হলো আসল বিষয়। আরে সুবহানাল্লাহ বলে না। হ্যাঁ, আসল বিষয় কোনটা বলেন? তো তুমি ইলাহ বলতে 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 যত একবার লা ইলাহা বলবা, একবার গায়রুল্লাহ বাইর হবে, আবার বলবা, আবার বাইর হবে, আবার বলবা, আবার বাইর হবে, বাইর হইতে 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 সারা পৃথিবী তোমার মোকাবেলায় আসলো, তুমি বলবা লা ইলাহা ইল্লাল্লাহ, না আল্লাহ ছাড়া আর কেউ নাই।
দিলি না তুমি একশো বার বলছো সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। কি হয় তাহলে চেহারা সুন্দর হবে, এটা কি? এটা বোনাস। আরে মেট্রিক পাস কর ভালো করে বেটা, বাপে মোটরসাইকেল দিছে, দেখ দিলে কি না দিলে কি, খাল্লে বললে। হ্যাঁ তুমি তো বাইরে গেলা, তুমি ইন্টারে এ প্লাস পাও, কথা কয় না। এখন দিছে বাপে মোটরসাইকেল, কিন্তু বাপে মোটরসাইকেল কিতা বেটা, তুই ইন্টারমিডিয়েটে ফার্স্ট হয়ে যা, বুয়েটে চান্স পাবি, আর বুয়েটে ফার্স্ট হয়ে যা, বুয়েটে প্রফেসর হবি, তোর এক এক লেকচারের দাম হবে দশ লাখ। আর কি এর আবার মোটরসাইকেল রে? আরে কথা বলেন না কেন? আর ওই মোটরসাইকেলের লোভ দেখায় যদি তোমার না পড়াইতো, তুমি যদি এফ গ্রেডে পাস করতা তো তুমি অটো পাস, অটো নাশ, অটো রিক্সা। বাস্তব না বাস্তব? এবার বুঝা এসছে না আজকে সমস্ত ফাজাইল বুঝা এসে। আল্লাহ হুজুর কি বুঝলেন আজকে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মসজুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাহবুব আল্লাহ ছাড়া, নাই কোনো মাশুক আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ, পেটটার জন্য ইমানটা বেশি বিক্রি করে দিও না। বলেন পেটটার জন্য, বলেন পেটটার জন্য ইমানটা বিক্রি করে দিও না। ওয়ালা তাশতারু বিআয়াতি থামানান কালিলা। অল্প কয়দিনের দুনিয়ার জন্য কোটি কোটি বছরের জান্নাত জান্নাতটাকে বিক্রি করে দিও না। হ্যাঁ, ইহুদিদের পক্ষে বলতে পারে না কোনো মুমিন, ইহুদিদের পক্ষে বলার সঙ্গে সঙ্গে তার ইমানটা শেষ। তার ইমানটা কি? ওয়ালা তাত্তাখিযু আদুবি আউলিয়া, আমার কোন দুশমনকে খবরদার বন্ধু বানাবা না। বলেন না, বলেন না, ওয়ালা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, কোন ইহুদিকে কোন মুমিন বন্ধু বানাতে পারে না, কোন ইহুদিকে কোন মুমিন নাসারাকে কোন মুমিন বন্ধু বানাতে পারে না। কি ফয়েজ সাহেব আমার দোস্ত, ইনি হলেন আমাদের প্রধান ভাই, হলো ইনার দুশ্মন। আপনি খেয়াল করেন, দোস্ত দুশ্মন। এখন যদি প্রধানের সাথে আমার যদি কি হয়, দোস্তি হয়, ইনার সাথে দোস্তি টিকবে? মনে বলেন না, বাদ হবে না, হবে না। ইনি কি বলবে? আপনি আমার দুশ্মনের লগে দোস্তি কেমনে করলেন? ইহুদি আল্লাহর দোস্ত না দুশ্মন? আবার বলেন তো, যদি কারোর বক্তব্য ইহুদিদের পক্ষে হয়, আরবিতে একটা প্রবাদ আছে, হাবিবুল হাবিবে হাবিবুন, বন্ধুর বন্ধু বন্ধু হয়। বলেন। এবার একটা প্রবাদ আছে, আদুল হাবিবে আদুবুন, বন্ধুর শত্রু শত্রু হয়। বলেন। এখন এই তথাকথিত বাংলাদেশের তথাকথিত সুন্নিরা কারে বন্ধু বানাইছে? আল্লাহর দুশ্মনকে। এবার আল্লাহর শত্রু হয়েছে না আল্লাহর বন্ধু হয়েছে? বুঝেন না, বলেন না কেন? আল্লাহর শত্রু হয়েছে না আল্লাহর বন্ধু হয়েছে? আপনি আশ্চর্য হবেন, বাংলাদেশে দু চারজন ওরা নাকি আহলে হাদিসের শায়েখ, রুমাল একটা লাগাইছে আপনি সুন্দর করি লাগায়া কি ওয়াজ করে জানেন? হামাস ইহুদিদের সৃষ্টি। আপনি বলেন, জীবনের সর্বস্ব বিলীন করে যারা আকসাকে রক্ষার চেষ্টা করছে, জীবনের সর্বস্ব বিলীন করে যারা নিজেদের জীবনের সবকিছু বিলীন করে যারা আল্লাহর জমিনকে রক্ষার চেষ্টা করছে, তাদের ব্যাপারে যদি এই কথাগুলো বলে, আপনি বলেন এদের ইমান কোথায়? এমনি ইমান গেল কই? হ্যাঁ কি ভাই বলে? এই জন্য আল্লাহর দোস্তদেরকে দোস্ত মনে করো, আল্লাহর দুশ্মনকে দুশ্মন বানাও। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যা আল্লাহর জন্যই ভালোবাসে, আল্লাহর জন্যই ঘৃণা করে, আল্লাহর জন্যই ভালোবাসে, আল্লাহর জন্যই ঘৃণা করে, আল্লাহর জন্যই দান করে, আল্লাহর জন্যই না দেয়, দেয় না আবার তো আল্লাহর জন্যই দেয় না, কিনতে গেলেও সে আল্লাহর জন্যই কিনে। ইসরায়েলি পণ্য দেখলে আর কিনে না। কি ইসরায়েলি পণ্য দেখে কি কিনে না? আমি একটা পেস্ট ইউজ করতাম সবসময়।